সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আমাদের গাজীপুরের নিমতলী হয়ে আমি আজকে বাদন যাব। আমি মূলত তাহের ভাইয়ের মাধ্যমে জানতে পেরেছি যে এখানে 5 থেকে 6টা বকনা বাচ্চা আছে। আমি মূলত রেগুলারই আমার খামারের জন্য বকনা বাচ্চা কালেক্ট করি এবং বিভিন্ন খামারে যাদের দরকার হয় আমার এখান থেকে এসে সংগ্রহ করে নিয়ে যায়। আদারওয়াইজ এগুলো আমার এখানে থাকে, আমি বীজ দিই, মা হয়। হ্যাঁ, ওই সুবাদে আজকে আমরা চলেছি হচ্ছে বাদন। তো আমরা ওইখানে দেখব যে আসলে কি মানে বকনা আছে। আমার সাথে আছে আমাদের তাহের ভাই, এবং যারা আমাদের এই কৃষিবিডি চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনাদের ছোট্ট একটি সাবস্ক্রাইব এবং ছোট্ট একটি ভিউ আমাদের এই চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে।
আমাদের গাজীপুরের পাশে বাদুন যে এলাকাটি আছে, এলাকার রাস্তাগুলো দেখলেও আপনারা বুঝবেন খুব পরিচ্ছন্ন এবং রাস্তার দুই পাশে প্রচুর গাছপালা। এখন আমরা যে ব্রিজটিতে আছি, ব্রিজটি মূলত বাড়ি বাড়ি নামক একটি ব্রিজ এবং এই ব্রিজের আশেপাশেও প্রচুর সবুজ, মানে সব কিছু সবুজ অ্যাকচুয়ালি, এবং এর দৃশ্য অমায়িক। আমি এই গরুকে উদ্দেশ্য করে বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টের মধ্যে আমার মনে হয় অর্ধেকের বেশি ঘোরা শেষ। ও আমার বাড়ির আশেপাশে যত এলাকা আছে, যত এগ্রো ফার্ম আছে, অনেক ফার্ম ভিজিট করা হয়েছে। তো আমাদের এই চ্যানেলের জন্য প্রত্যেকে দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। তো কবুতরের খোপ দেখে আমি আসলে একটু আবেগী হয়ে পড়ি। ছোটোবেলা আমি কবুতর লালন পালন করতাম। এখন যে শেডটা দেখছেন এটা হচ্ছে মূলত ওনাদের গরু রাখার শেড। এবং আমরা এখনও যেই প্লেসটাতে চলে এসেছি এটা হচ্ছে বেলাই বিল নামক একটি রিসোর্ট। এই রিসোর্টের মধ্যেই মূলত ওনারা গরুগুলো ছেড়ে লালন পালন করেন। তো এখানে অনেকে আসেন বিভিন্ন হচ্ছে শ্যুট নিতে। তো আমরা এই ছাগলগুলোর দাম জানাই আপনাদের, গরুগুলোর। এখন আমাদের সামনে যে ছাগলটা দেখতে পাচ্ছেন এর বয়স হচ্ছে 6 মাস।
এটার বয়স কতদিন ভাই?
হ্যাঁ, এরা হচ্ছে দুই ভাই বোন এবং এরা এই ছাগল দুটোর সাথে ওনাদের মাকেও বিক্রি করা হবে।
বাচ্চা দুটোর বয়স কতদিন?
ওর মা হচ্ছে 1.5 মাসের প্রেগনেন্ট, উনি যতটুকু বলেছে।
মা কি প্রেগনেন্ট আছে আবার?
এবং উনি এই মালিক পক্ষ এটার এই তিনটা একসাথে দাম চেয়েছে 40,000 টাকা।
এটা কয় মাসে গাভিন এখন?
আমরা 31,000 টাকা পর্যন্ত বলে এসেছি, বাকিটা আল্লাহ পাক বলতে পারেন। এবং এরপর আমরা যে গরুটি দেখব এটা হচ্ছে মালিক পক্ষের দাবি, এটা ব্রাহ্মা বীজ দেওয়া ছিল, হ্যাঁ, একটি শাহিওয়াল গাভীর মধ্যে।
পেট ভইরা খায়া লইছে।
উনি এটার দাম চেয়েছেন 1 লক্ষ টাকা। আর এর পরবর্তী আমরা যে গরুটি দেখেছি এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা বাচ্চা। এর বয়স 13 থেকে 14 মাস। উনি এটারও দাম চেয়েছে 1 লক্ষ টাকা। আমি এটার দামও 75,000 টাকা বলেছি।